হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আমরা আবার ব্যাক করেছি একটা বড় ব্লগ নিয়ে।
হ্যাঁ,
তো তুই বল কি বলবি, আজ আমরা কোথায় এসেছি?
জায়গাটা দেখে আর থাম্বনেল দেখে বুঝতে পারছো, তাও আমি নোটিস দিয়ে দিই, আমরা এসে গেছি আজকে Botanical Garden. আর এটা আমাদের first time botanical garden, right?
yes, একদম তাই।
বড় বড় গাছ, নিঝুম রাস্তা,
নেচার ভাইবস, যারা নেচার ভালোবাসো তো তাদের জন্য
তাদের জন্য একদম পারফেক্ট জায়গা। আর দেরি না করে যারা আসেনি তারা অবশ্যই চলে আসো। ডিটেলস জানতে পুরো ভিডিওটা দেখো।
নেচারের কাছে অনেক অপার্থিব জিনিসও হার মানায়। এখানে যেমন একটা বিশাল বড় গাছ ভেঙে পড়ে আছে, জাস্ট দেখো। আবার ওখান থেকেই নতুন গাছের সৃষ্টি হয়ে গেছে। গাছটাকে প্রোটেক্ট করে রেখেছে, বাট কি সুন্দর লাগছে জাস্ট। তো এই গার্ডেনের ভেতরে ক্যাফেটেরিয়া আছে, এই যে
আর তার অপোজিটে দেখেন এখানে
কি আছে ওটা?
বাম্বুসিয়াম, আর তার ঠিক অপোজিটে হচ্ছে ক্যাফেটেরিয়া।
আচ্ছা,
তো আগে কিছু খেয়ে নেবে, জল, নাস্তা, ইভেন টয়লেটও আছে এখানে। ঠিক ক্যাফেটেরিয়ার লেফট সাইড থেকে বেরিয়েই ঠিক পেছন দিকে একটা জায়গায় এসেছি। এখানে দুটো জিনিস দেখার আছে। একটা হচ্ছে গিয়ে এই একটা পুরনো বাড়ি, ঠিক আছে, তার ঠিক সামনে প্রচুর, এক্স্যাক্টলি এখানে প্রচুর রকমের জবা ফুল আছে, মানে প্রচুর রকমের।
জবা ফুলের বাগান।
ক্যামেরায় অতটা জাস্টিফাই করছে না, বাট তাই তো পরিণীতা,
একদমই তাই, খুবই সুন্দর লাগছে। জাস্ট ক্যামেরাতে সবকিছু জাস্টিফাই করে না।
তো তোমাদের ব্যাক ক্যামেরা থেকে আমরা দেখাচ্ছি।
যারা ছোট করে পিকনিক করতে চাও চলেই আসতে পারো। জায়গাটা সত্যি আমরা যত ঘুরছি ভেতরে একটু টাইম নিয়ে আসবে। হ্যাঁ, আর এখানে ক্যাফেটেরিয়া আছে, তার প্রাইস লিস্টটাও আমরা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে কি কি রকম প্রাইস আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ভিডিওটা একটু পজ করে তোমরা এখানকার মেনু লিস্টটা দেখে নিতে পারো।
চলে এসেছি অ্যাকোয়াটিক প্ল্যান্ট সেকশনের সামনে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর রকমের জলপদ্ম রয়েছে, প্রপার পুরো প্ল্যান করা। এখানে দেখো মাঝখানে পুরো রাউন্ডভাবে করা আছে। এই মাঝখানে দেখো বকগুলো ঘুরছে, ওই যে সাদা সাদা দুটো বক দেখতে পাচ্ছ।
কি দারুণ লাগে।
আর এখানে হচ্ছে গিয়ে,
আচ্ছা, ওই পাখিটাও আছে দেখ।
আর এখানে একটা হরিণ দেখা গেছে, লাল হরিণ। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ ওই যে দেখাচ্ছি, সব দেখাচ্ছি।
এটা ওই যে, ওই যে
এ দেখো ছোটো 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 সেকশন ক্রিয়েট করে এখানে যেরকম আর কি পদ্ম চাষ হয় আর কি, সেরকমভাবেই করা।
হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে। তো এখন আমরা যে জায়গাটা এসেছি সেই জায়গাটা খুবই সুন্দর, শুধু গাছ চারিদিকে। এটা
যাচ্ছি জিঞ্জার সেকশনে।
আদা দেখতে পেলাম না, কষ্ট হবে।
একটু অন্যরকম, নর্মাল কিছুই নেই এখানে, ডিফারেন্ট কাইন্ড অফ ইয়ে রয়েছে। এই গাছটা দেখো কি সুন্দর লাগছে, দারুণ জায়গা।
ঠিক আছে,
লেখা আছে এখানে পিমেন্টা ডিওকা।
পিমেন্টটা। হ্যাঁ। এবারে আমরা চলে এসেছি বনসাই বিভাগের মধ্যে। যারা বনসাই ভালোবাসো তাদের তো খুবই ভালো লাগবে। আমার বরের যেমন বনসাই খুবই ভালো লাগে, খুবই সুন্দর, এত এখানকার সব কিছু মেনটেন করা প্রপার। জাস্ট দেখো তোমরা।
তো আমরা এখন হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, যার জন্য একটা সুন্দর নেচারের তৈরি সিটে বসে পড়ে দেখতে পাচ্ছি একটা বড় গাছের ওপরে বসে পড়েছি, তাই তো?
হ্যাঁ, একদমই তাই। ডালটা দেখেছে তো, এটা কি এরকম সুন্দর একটা জায়গায় ফটো মিস করা যায় না। আর পাটাও ব্যথা হয়ে গেছিল, তো দুটো একসাথে করে নিলাম।
এক্স্যাক্টলি। তো একটু রেস্ট তো নেওয়াই দরকার, তাই না?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর সেই হ্যাঁ, আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি, যে গাছটা দেখবো 200 বছরের পুরনো গাছ।
সেটা ওইটা, হ্যাঁ 200 বছর না কত সেটা আমাকে গিয়ে দেখতে হবে, অ্যাকচুয়ালি শিওর না, যাই হোক চলো।
হ্যাঁ, এবারে সেই 250 থেকে 270 বছর আনুমানিক বট গাছটার সামনে আমরা চলে এসেছি, যেটা দেখার জন্য বোটানিক্যাল গার্ডেনে ভিড় করা হয়।
তো গ্রেট ব্যারিয়ান ট্রি ক্রস করে আমরা চলে এসেছি একটু এগিয়ে, আর মাঝখানে একটা রাস্তা পেয়েছি খুব সুন্দর, দেখো দুদিকে মানে স্ট্রেট পুরো দুদিকে গাছ, আর পুরো মানে রোদই পড়ছে না, এত মানে গাছপালা দেখতে,
খুব ভালো লাগছে রাস্তাটা, রোদ পড়ছে না কিন্তু সানগ্লাসটা পরে আছে এখনো।
স্টাইল তো দিতেই হবে, তাই না? তো চলো আস্তে আস্তে এগিয়ে যাওয়া গেটের দিকে।
সত্যি আজকে দিনটা খুব ভালো লাগলো। আর যারা তোমরা এখনো আসোনি Botanical Garden, আমরা বলবো অবশ্যই আসো।
এক্স্যাক্টলি। আমরা এখন নেচার ট্রেলসের মধ্যে যাবো, যেখানে হারিয়ে যাওয়ার চান্স অনেক আছে, দেখতেই পাচ্ছ তোমরা নেচার ট্রেল। অনেক আবার ভুলভুলাইয়া ভুলভুলাইয়া বলছে, চলো যাওয়া যাক।
এখন আমরা হচ্ছে সেই নেচার ট্রেলের ভেতর ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো জঙ্গল।
সরু একদম রাস্তা, আর কিছু দেখা যাচ্ছে না, মানে কোন দিক দিয়ে ঢুকবো কোন দিক দিয়ে বেরোবো কিছুই বোঝা যাচ্ছে না। এটাই এখানকার এনজয়,
আর এখান থেকে যদি ধরো, হ্যাঁ মানে শুধু এনজয় অ্যাডভেঞ্চার, যারা এই সাপের ভয় ফয় পায়, যদি সাপ ফাপ এদিক ওদিক করে এ হয়, বুঝতেই পারছো।
তাদের জন্য খুবই খারাপ অবস্থা হবে। তো চলো সামনে দেখাচ্ছি তোমাদেরকে।
হাঁটতে হাঁটতে আমরা দুজনেই খুব টায়ার্ড হয়ে পড়েছি, তো ক্যাফেটেরিয়ার ভেতর থেকে একটু চা আর বিস্কুট খেয়ে নিলাম।
তো অনেক দিন পর আমরা আর কি চ্যানেলে ব্লগ, বড় ব্লগ আনলাম আর কি, দেখতেই পাচ্ছ দিনটা খুব ভালো গেল আমাদের। তোমরা ফুল ভিডিওটা যদি দেখে থাকো ভালো করে দেখতে পেয়েছো যে আমরা প্রত্যেকটা দিন যতটা পেরেছি ততটা দেখানোর চেষ্টা করেছি। এরকম ভালো ভালো ব্লগ আপকামিং ডেজে আবার অবশ্যই আসবে, তো আমাদের চ্যানেলটা অবশ্যই
হ্যাঁ, ট্রাই করবো। ততক্ষণ পর্যন্ত তো শর্ট ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকছে।
এক্স্যাক্টলি।
আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো। বাই।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।